আসসালামু আলাইকুম, আমি লিমন। আজকে আপনারা দেখবেন হলো কিভাবে eBay অ্যাকাউন্টে প্রতিদিন একটি করে অফার দেওয়া যায়। তো চলুন শুরু করা যাক। তো আমরা এখন eBay অ্যাকাউন্টে আছি। তো আমরা এখন এই যে নিচে এনেবল তো সেন্ড অফার এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা একটু নিচে আসব, নিচের দিকে আসব। নিচের দিকে আসার পরে এই যে আপনারা দেখছেন এখানে একটি প্রোডাক্ট দেখা যাচ্ছে। এখানে আরও অনেক বেশি প্রোডাক্ট আসে। এখন এই অ্যাকাউন্টে একটি অফার, একটি প্রোডাক্টের উপর অফার আসছে, এটা দিতে বলতেছে আমাকে। তো আমি এই প্রোডাক্টটি অফার দিব এখন। এখানে চারটা পাঁচটা ছয়টা অফারও প্রোডাক্টও আসে অফার দেওয়ার জন্য। তো আমরা এই যে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে তারপর আমি উপরে এই যে সেন্ড অফারে ক্লিক করব। সেন্ড অফারে ক্লিক করার পরে এই যে এখানে এখানে আমি সিলেক্ট করব যে কত পার্সেন্ট অফার দিচ্ছি। আমি এখানে ফাইভ সেট করব। ফাইভ সেট করার পরে আমি নিচে এই যে সেন্ড অফার এখানে আছে, এখানে জাস্ট একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন গট it, just এখানে আমি একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমার অফার কমপ্লিট। তো আমি এখানে আবার চেক করব, আমি এটা রিফ্রেশ করব পেজটা। দেন আমার এখান থেকে ওই অফারের মেসেজটা যেটা আসছিল সেটা চলে গেছে। তো আমার অফার দেওয়া কমপ্লিট। Thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য।